হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা দেখিয়ে দিব একটা প্যানেল যেখান থেকে আপনারা আনলিমিটেড নাম্বার নিতে পারবেন। তো আজকের প্যানেলটা শুধুমাত্র অ্যাকাউন্ট খোলা শিখিয়ে দিব এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দিব বা পরবর্তী ভিডিওতে আমরা বলে দেওয়ার চেষ্টা করব হচ্ছে কিভাবে আপনারা ওই প্যানেল থেকে নাম্বারগুলো নিতে পারবেন। তো আমরা যারা বিশেষ করে হচ্ছে এই যে কি যেন বলে আপনার একটা প্যানেল রয়েছে না, যেটা আমরা আইভাস অ্যাকাউন্ট, আইভাস অ্যাকাউন্টে যারা নাম্বার নিয়েছেন বা নিতে চাচ্ছেন বা কাজ করেছেন তারা এইটা চেনার মানে কথা, আর যারা নতুন রয়েছেন তাদের চিনবেন, ওদেরকে শিখাইয়া দিব এটা। এটার নাম হচ্ছে orange carrier. আপনারা এরকম কেউ নাম শুনেন নাই যে ওরকম কোনো লোক নেই যারা আনলিমিটেড নাম্বার নিতে চান বা নিতে চাচ্ছেন। ওকে, তো আজকের এই ভিডিওটিতে আমরা পিসি দিয়ে এবং হচ্ছে ল্যাপটপ দিয়ে, মানে পিসি দিয়ে খুলে দেখাবো, তার পরবর্তীতে আরেকদিন আমরা ফোন দিয়ে খুলে দেখাবো। প্রথমে আমরা সবসময় পিসিটা ব্যবহার করে থাকি। আপনি পিসি এবং হচ্ছে আপনি এটা দিয়ে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এখন আজকের ভিডিওটিতে আমরা যাব হচ্ছে মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে সরি মোবাইল স্ক্রিনে নয়, আমরা যাব হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিনে। এবং তার আগে বলে রাখি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে অনলাইন ইনকাম পিএলসি যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলে যারা জয়েন্ট নাই তারা কাইন্ডলি কষ্ট করে চ্যানেলটাতে জয়েন্ট হবে। এবং আমাদের এফআর ইনকাম ভিডিওতে যদি ইনকাম রিলেটেড যদি জানতে চান তাহলে ইনকাম রিলেটেড জানার জন্য এইখান থেকে আপনাকে এফআর ইনকাম ভিডিওতে জয়েন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে? তো গাইজ আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমরা চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে, যে কোনো একটা জিমেল নিয়ে নিব, ট্যাব নিয়ে নিব একটা, হচ্ছে আমরা ওই যে orange carrier, এটা আমরা পেস্ট করে দিব। তো এইভাবে আপনারা লিখবেন প্যানেল, ক্যারিয়ার প্যানেলটা লেখার পর এখান থেকে যে কোনো একটা প্যানেলে এই চিহ্নটা দেখে বা এই সাইডটা দেখে আপনারা এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এখান থেকে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লগ ইন, ইমেল, পাসওয়ার্ড দিয়ে এখান থেকে সাইন ইন, সাইন আপ। তো আমরা সাইন আপ বাটনে ক্লিক করে দিব। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, যার জন্য আমরা সাইন আপ বাটনে ক্লিক করতে বাধ্য। তো আমরা সাইন আপ বাটনে এখান থেকে আমরা ক্লিক করে দিব। তো আমি এখান থেকে দেখাচ্ছি আরেকটা জিনিস, এখান থেকে হচ্ছে টেম্প মেইল নিতে হবে আপনাদের, মানে এখান থেকে টেম্প মেইলের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কারণ একটা প্যানেলে আপনারা নিজস্ব জিমেল দিয়ে না খোলাটাই বেটার, আপনারা প্যানেল নেবেন। তো এখান থেকে দেখেন টেম্প মেল দিয়ে সার্চ করে এইভাবে একটা লিঙ্ক ক্লিক করে আপনি কি করবেন, এখান থেকে একটা টেম্প মেল নিয়ে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিব, তো পরবর্তীতে কাজে লাগবে। তো এখান থেকে আমরা অরেঞ্জ ক্যারিয়ার এটা চলে যাবো প্যানেলে। প্যানেলে চলে যাওয়ার পর এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করব। তো ক্লিক করে পর এখান থেকে ফার্স্ট নেম, এখান থেকে আমি ইমেল অ্যাড্রেস প্লাস হচ্ছে এখান থেকে আমরা এগুলা পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে অন ক্রিয়েট, এটা আমরা একটা পাসওয়ার্ড দিব, দেখবো এই পাসওয়ার্ডটা হয় কিনা।
তো এখান থেকে পাসওয়ার্ড দিচ্ছি, দেখি আমাদের পাসওয়ার্ডটা হয় কিনা। তো এখান থেকে আমি আমার কম্পিউটার স্ক্রিন থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আমরা দেখবো যে আমাদের পাসওয়ার্ডটা কি সঠিক নিয়ে নিয়ে কিনা। তো এখান থেকে আমি কি করব, আবার কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিব। এই পাসওয়ার্ডটা দেওয়ার পর আমাদের কি করতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। কনফার্ম পাসওয়ার্ড ছাড়া হবে না। তো এখান থেকে আমাদের কনফার্ম পাসওয়ার্ডটা তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন, ওয়েট করার একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। তো এখান থেকে আমরা কি করবো, টিক মার্কটা একডি বা টার্মস এটা কমপ্লিট হওয়ার পর আপনি কি করবেন, সাইন আপ বাটনে ক্লিক করবেন। আমাদের পাসওয়ার্ডটা হয়তো বা ভুল হয়েছিল, যার জন্য আমাদের একটু সমস্যা হচ্ছিল, যার জন্য আমরা কেটে আবার দিলাম। তো এখনো দেখা গেছে আবার পাসওয়ার্ডটা ম্যাচ হয় নাই। আচ্ছা যাই হোক, আমরা কি করবো, এখান থেকে ওই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার পাসওয়ার্ডটা অন ক্রিয়েট করা দরকার নেই। তো এটা পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাদের দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আসবে, অ্যাক্টিভেশন your account. তো আমাদের কি করতে হবে, অ্যাক্টিভ করতে হবে আমাদের অ্যাকাউন্টটাকে। তো অ্যাক্টিভ করার জন্য কি কি করতে হবে সেই বিষয়টা আমরা একটু দেখাই দিব। তো আমরা কি করবো, চলে যাবো হচ্ছে রিটার্ন বা লগ ইন এই অপশনে, আগের অপশনে চলে যাব। এখান থেকে আমরা কি করবো, ইমেল অপশনে চলে যাবো। ইমেল অপশনে চলে যাওয়ার পর ভেরিফাই করতে হবে। তো ইমেলের মাধ্যমে একটা লিঙ্ক গেছে, যে লিঙ্কের মাধ্যমে ক্লিক করলে আমাদের এটা ভেরিফাই হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এটার উপর ট্যাপ করে দিলে আপনাদের ওইখানে কিন্তু ভেরিফাই হয়ে যাবে বা রিসেট পাসওয়ার্ড লিখে আসবে। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এটা আবার অ্যাক্টিভেশন করতে হবে। মানে অনেকেই জানেন অরেঞ্জ কিন্তু অ্যাক্টিভেট করা লাগে, এটা কাস্টমার সার্ভিসের সাথে কথা বলে। তো আমরা দেখতে পাচ্ছি এভাবে পাসওয়ার্ড আমরা কয়েকবার রিডাইরেক্ট করে দিচ্ছি, রিডাইরেক্ট করে দেওয়ার পরেও কিন্তু আমাদের কাজ হচ্ছে না। এখান থেকে খালি সেন্ড ওটিপি হচ্ছে, সেন্ড ওটিপি চলে যাচ্ছে, খালি জিমেইলে কুড়ে যাচ্ছে। তো আমরা দেখাবো কিভাবে আমরা এখন এইগুলা এই অ্যাক্টিভেট করি বা হচ্ছে আমরা কিভাবে অ্যাকাউন্টটাকে ঠিক করি। তো তার জন্য আমাদের কি করতে হবে, চলে যেতে হবে এখান থেকে। আমরা সাইন আপ বাটনে ক্লিক করলেও সাইন আপ হবে না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে লগ ইন বাটনে ক্লিক করলেও কিন্তু লগ ইন হবে না, অ্যাকাউন্ট কিন্তু অ্যাপ্রুভাল হয় নাই। ওকে, তো আমরা চলে যাব হচ্ছে অ্যাপ্রুভ করার জন্য। তো এখান থেকে আমরা কি করবো, নতুন আরেকটা ট্যাব নিয়ে নিব। এখান থেকে ধরেন ট্যাবটা আমরা নিয়ে নিচ্ছি, এখান থেকে কিন্তু অ্যাক্টিভেট করতে হবে। তো আমরা ইমেল অ্যাড্রেসটাকে কি করবো, কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর এখান থেকে একটা ট্যাব নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা কি করবো, ট্যাব সরি এখান থেকে অরেঞ্জ হেল্প সেন্টার বা হচ্ছে অরেঞ্জ সাপোর্ট সেন্টার, এটার উপর আমরা ট্যাপ করে দিব। তো এটা দেখি ক্যারিয়ার প্যানেল, এখান থেকে আমরা সরি সাপোর্ট লিখতে হবে বা সার্ভিস, এখান থেকে দেখ যেটাই আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখান থেকে লাইভ চ্যাট সাপোর্ট আমরা দিয়ে দিলাম। লাইভ চ্যাট সাপোর্টে দেওয়ার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে দুই নম্বরে একটা রয়েছে অ্যাপ্লিকেশন, এইটার উপরে ট্যাপ করে দিতে হবে। তো এখান থেকে আপনাদের এই ইমেলটা যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই ইমেলটা দিতে হবে আপনাদের, এবং হচ্ছে আপনার নামটা দিতে হবে। যে কোনো একটা নাম দিয়ে দিবেন, কোনো প্রবলেম নেই, এতে করে কোনো প্রবলেম ইস্যু দেখাবে না। তারপরে রোবট সিস্টেম আপনাকে ট্র্যাক টু হিউম্যান এভাবে একটা মেসেজ দিবে, আপনি কি করবেন, ইয়েস দিবেন বা হচ্ছে আপনি হাই দিবেন, যেটা দিতে পারেন, এখানে সমস্যা নেই। বাট এটা এক থেকে দুই ঘন্টার ভিতরে, সরি এটা বেশিরভাগ হচ্ছে নাথিং এক থেকে দশ মিনিটের ভিতরে অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে দেয়। আপনারা তারপর একটু দেখবেন কতক্ষণ আপনাদের এজেন্ট লাইভ আসে। তো এখান থেকে লিখবেন প্লিজ অ্যাক্টিভ my account, এটা প্রথমে একটা পেস্ট করবেন। তো এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর অটোমেটিকলি আমাদের কি করবে, বটে থেকে একটা আমাদের এভাবে একটা মেসেজ আসবে, আর কানেক্ট হওয়ার জন্য একটা মেসেজ দিবে একটু বারবার হরে, I am connecting You with a human urgent, না সরি এজেন্ট, এইখান থেকে প্লিজ ওয়েট এ মোমেন্ট এটা বলে দেওয়া হয়েছে। এখন আমরা হাই লিখবো এখানে। তো আমরা এখান থেকে এটা দেখার পর আমরা এটা কিন্তু বট সিস্টেম, বটে কিন্তু এটা অটো রান, অটো রান আপনাকে মেসেজ দিবে। তো তারপর আপনি এখান থেকে কি করবেন, আবার একটা মেসেজ লিখবেন, হাই লিখে দিবেন। তো অনেকে আছে প্যানেলটা খুলতেই পারেন না, অ্যাক্টিভেটটা পর্যন্ত আমরা দেখাই দিচ্ছি। এখান থেকে কি করবেন, রাইট your, এখান থেকে টাইপ যেটা এটা আপনারা লিখবেন। তো এখান থেকে আমি হাই লিখে দিচ্ছি। তো হাইটা এখান থেকে হচ্ছে না, আমাদের দেখি এজেন্টটা কখন কানেক্ট হয়। তো এখান থেকে বেশিক্ষণ সময় লাগে না, বেশিক্ষণ সময় না লাগার কারণে আপনি দেখবেন এই যে প্লিজ ক্যারিয়ার হোয়াইট বা হচ্ছে প্লিজ অ্যাক্টিভ my account, এটা দিতে হবে আপনাকে। তো এখান থেকে দেওয়ার পর আপনারা কি করবেন, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আবার একটু হাই দিবেন। হাই দেওয়ার পর যদি আপনাদের রিপ্লাই না দেয় তাহলে আপনারা একটু ওয়েট করবেন। তো এখান থেকে আপনাদের কি করা হবে, বলবে যে আপনাদের অ্যাক্টিভেট হয়ে গেছে অ্যাকাউন্টটা, আপনারা এখন কাজ করতে পারেন। দেখবেন হুট করে আপনাদের এস এম এস চলে আসবে। তো আমরা একটু ওয়েট করি, ওয়েট করে দেখি আমাদের কখন এই মেসেজটা পাঠায়। তো আমাদের আশা করি কিছুক্ষণের ভিতরে এই মেসেজটা পাঠায় দিবে, কারণ আমরা অ্যাক্টিভেটের যে এস এম এসটা এটা আমরা খুব শিগগিরই পাওয়ার যোগ্যতা অবলম্বন করতেছি, কারণ এইগুলা খুলতে গেলে আপনাদের বেশি সময় লাগে না। তো আবার আমরা লিখবো যে my account email address এত ডট কম, মানে আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব আমাদের অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য। আপনারা কাইন্ডলি কষ্ট করে আমি যেভাবে আবেদনটা করতেছি সেইভাবে আপনারা আবেদনটা করলে আমি আশা করি আপনাদের সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট লাগবে না, সর্বোচ্চ দশ মিনিট। এখান থেকে আবার লিখবেন প্লিজ অ্যাপ্রুভ my account. তো দেওয়ার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। এই যে দেখেন আমাদের কিন্তু অ্যাপ্রুভমেন্ট যে একটা মেসেজ, এই মেসেজটা এখন কিন্তু চলে আসবে। আমরা এই যে লগ ইন করার চেষ্টা করতেছি, আবার দেখি যে এটা কি হয় কিনা। তো এটাও অ্যাপ্রুভ এখনো হচ্ছে না। আমরা পাসওয়ার্ড দেওয়ার পরও এটা কিন্তু আমরা ঢুকতে পারতেছি না। তো উপরে আবার আমরা ওই প্যানেলে চলে যাব যেখানে আমরা দিয়েছিলাম, ওইটা হতে না, আমাদের কিন্তু আগের যে একটা ইয়া দিয়েছিলাম ওই কাস্টমার সাপোর্টে চলে যাব। তো ওই কাস্টমার সাপোর্ট আর এই কাস্টমার সাপোর্ট দেখবো একই সাপোর্ট, ঠিক আছে, একই সাপোর্ট টিম। তো আমরা ওইখানে সাপোর্ট টিমে চলে যাবো। চলে যাওয়ার পরে এখান থেকে দেখবেন আপনার your account has been activated. আপনার কিন্তু সার্ভিস, এই যে সার্ভিস হচ্ছে এই যে এস এম এ সীমা কিন্তু আপনাকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর আপনি সাইন আপ বাটনে ক্লিক করলে আপনি সাইন আপ করতে পারবেন, ঠিক আছে। তো গাইজ আজকের ভিডিওটিতে আর কোনো কিছু দেখাবো না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।